নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে ঝাঁপতাল পড়ন। তালটি হচ্ছে ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তানে ধা তেটে কথা গদিগে নে ধা ধা তেটে কথা গদিগে নে ধা তেটে কথা গদিগে নে ধি না তেটে যেটা হয়। তো একবার চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে অথবাটা দেখিয়ে দেবো। ধে টে টে তে তাগে তে টে ক্রেধে তে টে তাগে। তো এর অথবাটা হচ্ছে মানে ক্রেধে তেটে ক্রেধে তানে ধা তেটে কথা গদিগে না ধা কথা ধা, মানে আমি যেটা বাজিয়ে সেটা হচ্ছে তেটে কথা গদিগে না ধা, যে গ্যাপ দিয়েছি খানি ওটা হবে ক্রেধে তানে ধা তেটে কথা গদিগে না ধা কথা ধা তেটে কথা গদিগে না ধা কথা ধা তেটে কথা গদিগে না ধা কথা ধা। তো এটা একবার বাজিয়ে দেখছি। তো চলো তোমাদেরকে একবার বুঝিয়ে দিই ভালো করে। ধেটে টেটে মানে ধে টে টে টে, ধেটে টেটে তাগে টেটে, ধেটে টেটে তাগে টেটে। তারপর কি আছে? ক্রেধে তেটে তাগে তেটে। ক্রেধে মানে কেটে ধে, মানে এটা একসঙ্গে ক্রেধে কে ধে কে টে ধে, এটা একসঙ্গে হবে ক্রেধে ক্রে ধে টেটে তাগে টেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তাগে তেটে। তো আরেকবার চলো প্রথম থেকে একবার দেখিয়ে দিচ্ছি। ধে টে টে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে নে তা নে ধা কে ধে তা নে ধা কে ধে তা নে ধা কে টে ক তা গদি গণ, বা এটা লাগে গদি গণ ধা তে টে ক তা গদি গণ ধা তে টে ক তা গদি গণ, মানে এরকম হবে তে টে তে টে তা গে তে ধে তে টে তা গে তে টে কে ধে তে টে কে ধে তে টে কে তা গে তে টে কে ধে তা নে ধা তে টে কতা গদি গণ ধা তে টে কতা গদি গণ ধা তে টে কতা গদি গণ ধা। একবার বাজছি ধে টে তে টে তা গে তে টে কে ধে তে টে তা গে কে ধে তে টে কে ধে তে টে কে ধে তে টে তা গে তা নে ধা তে টে কতা গদি গণ ধা ক তা ধা, মানে ধা কতা ধা তে টে কতা গদি গণ ধা কতা ধা তে টে কতা গদি গণ ধা কতা ধা, মানে এরকম তে ধে তা নে ধা তে ধে তা নে ধা তে টে কতা গদি গণ ধা কতা ধা দে তে তা গে তে টে ধা কতা ধা তে টে কতা গদি গণ ধা কতা ধা তে টে কতা গদি গণ ধা তে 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 তা গে তে কে। তো চলো একবার নর্মালটা বাজাচ্ছি, তার সঙ্গে অথবাটা বাজিয়ে দিচ্ছি। দে তে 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 তা গে। তো বন্ধুরা, তোমাদের আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। আরও আসবো নতুন ভিডিও নিয়ে। আর তোমরা চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুদের কাছে পাঠিয়ে দিও যারা তবলা শিখতে ইচ্ছুক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমাদের কোনো গানের অসুবিধা থাকলে সে গানগুলি আমাকে পাঠিয়ে দিও, তাহলে সেই গানগুলিতে কোন তাল বাজবে এবং কীভাবে বাজবে, কোথায় কী হয় বাজবে, সেগুলি আমি সব ডিটেলসে বলে দেবো, মানে বাজিয়ে দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তো তোমরা সেগুলি কমেন্ট করে জানিও। আর দেখা হবে খুব একটি তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।